নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রবিবার, সকালবেলা চলে আসলাম রান্নাঘরে। আজকে যেহেতু রবিবার, সেহেতু টিফিনটাও একটু অন্যরকম হবে, একটু স্পেশাল হবে। মাঝে মাঝে যেরকম meggie করে দেই বাচ্চাদের, আজকে একটু ডিফারেন্ট হবে। আমি এখানে তিনটা meggie নিয়েছি। আজকে ম্যাগিটাকে অনেকটা চাউমিনের মতো করে বানাবো, কিন্তু আমার পদ্ধতিতে বানাবো। আমি ম্যাগিটাকে গরম জলে সিদ্ধ করে নিলাম একটু। আর আমি এখানে ম্যাগিটা রান্নার জন্য নিয়েছি একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি আর একটা লঙ্কা কুচি। এখানে আমি সরিষার তেল দিলাম, তবে সাদা তেল দিয়েও করা যায় এটা। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিলাম আর একটু দেব টমেটো কুচি। একটু পেঁয়াজ কুচি রেখে দিলাম, রান্নার পরে খাওয়ার সময় ম্যাগির উপরে দিয়ে দেবো বাচ্চাদেরকে। সবগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি একটা ডিম দিয়ে দেব। আমি ম্যাগিটা সিদ্ধ করে রেখে একটা ঝুড়িতে ঢেলে রেখেছি শুধু জলটা ঝাড়ার জন্য। আমার জলটা ঝাড়ানো হয়ে গেছে। আর এদিকে আমার টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ডিম একসঙ্গে ভাজা হয়ে গেছে। এবার ম্যাগিটা এখানে দিয়ে দিব। এবার আঁচটা একটু কমিয়ে দেব। কমিয়ে দিয়ে হালকা আছে একটু ভেজে নেব। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর যেহেতু তিনটা meggie নিয়েছি, তাই তিনটা আমি meggie মশলা দেবো এখানে। ম্যাগিটাও সিদ্ধ করা আর টমেটো, পেঁয়াজ সবগুলোই মোটামুটি ভাজা, তাই এটা বেশি রান্না করতে হবে না। হালকা আছে, পাঁচ সাত মিনিট একটু ভেজে নিলেই, নাড়াচাড়া করে নিলেই ম্যাগিটা হয়ে যাবে। আমার ম্যাগিটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।